সময় যত এগোচ্ছে ততই যেন অশান্তি দিকে দিকে ছড়িয়ে পড়েছে। বিজেপির অভিযোগ, তমলুকে আজ সকাল থেকেই সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। দুষ্কৃতীদের হামলায় তাদের একাধিক কর্মী গুরুতর আহত হয়েছেন বলেও দাবি করেছে গেরুয়া শিবির। অভিযোগ, রানীচকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে মার খেয়ে তমলুক হাসপাতালে ভর্তি হয়েছেন বাবুলাল মণ্ডল নামের এক বিজেপি কর্মীর। তাকে দেখতে হসপিটালে যান ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। কথা বলেন বাবুলালের সঙ্গে। অন্যদিকে হিরণ বিস্ফোরক অভিযোগ করেছেন। আজ শনিবার অর্থাৎ ভোটের দিন সকালে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ তুলেছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। তার দাবি, একাধিক বুথে কেন্দ্র বাহিনীর কোনো দেখাই মিলছে না। এইসব বুথে তৃণমূল দেদার ছাপ্পা দিচ্ছে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন হিরণ। এত কিছুর পরও ঘাটালের মানুষ বিপুল ভোটে তাকে জয়ী করবেন বলেও আশাবাদী ঘাটালের বিজেপি প্রার্থী। সকাল থেকেই বিভিন্ন বুথে ঘুরে বেড়াচ্ছেন তিনি। অন্যদিকে ষষ্ঠ দফা নির্বাচন শুরু হতে না হতেই নির্বাচন কমিশনে অভিযোগের পাহাড়। সকাল 9টা পর্যন্ত নির্বাচন কমিশনে জমা পড়েছে 300-র বেশি অভিযোগ। মোট 364টি অভিযোগ জমা পড়েছে বলে জানা গিয়েছে কমিশন সূত্রে। সব থেকে বেশি অভিযোগ জমা পড়েছে সিপিএমের তরফ থেকে, তারা 38টি অভিযোগ দায়ের করেছে। বিজেপি করেছে 30টি অভিযোগ। বুথ জ্যাম, ইভিএম বিকল, এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ আসছিল শুরু থেকে। এর পরবর্তীতে আবার জানা যাচ্ছে অগ্নিমিত্রা পলকে আটকে দিয়েছে পুলিশ। পুলিশের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়েছেন বিজেপি নেত্রী এবং বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা দেবী। দেখার বিষয় এই যে বেলা আরও যখন বাড়বে তখন কী রকম পরিস্থিতি সম্মুখীন হতে হয় ভোটার এবং বিরোধীদেরকে।